আসসালামু আলাইকুম my dear student, চলে আসলাম আরো একটা সুপার ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে। এই ম্যাথটা কিন্তু এক্সামের জন্য ইম্পর্টেন্ট, সো মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, আশা করি তোমরা বুঝে যাবা আর হান্ড্রেড পার্সেন্ট বুঝাই দিব। চলো শুরু করি। তো x plus four divided x plus five equal to five হলে প্রমাণ করো যে x plus five cube plus sixty four divided x plus five cube সমান সমান এইট এইট জিরো। তো এটা আমাদের প্রুভ করতে হবে। তো ভাইয়া ম্যাথটা আসলে সহজ, বাট একটু তোমাকে বুঝতে হবে। তো দেখো আমরা শুরু করি। হ্যাঁ, তো এখানে কিভাবে করি তোমরা দেখো। এই টাইপের ম্যাথগুলো তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, নয় কিন্তু পরীক্ষাতে কষ্ট হবে তোমাদের জন্য। দেখো দেওয়া আছে, আমরা এখানে লিখতেছি, এখানে কত দিয়েছে বলো তো, এক্স প্লাস ফোর এর নিচে আছে হচ্ছে x plus five equal to তোমার দেওয়া আছে হচ্ছে এখানে ফাইভ। তো আমরা এখানে একটা কাজ করবো, বুঝতে পারছো কি কাজ করবো জানো? এক ফাইভ যোগ করে নিব, এক্স প্লাস ফাইভ, এখানে ফাইভ যোগ করছি, four divided x plus five, এদিকে তুমি ফাইভ যোগ করবা, মানে আমরা উভয় পক্ষে ফাইভ যোগ করছি। দেখো এই পক্ষের সাথে আমি একটা ফাইভ যোগ করছি, এখানে ফাইভ ছিল, এর সঙ্গে ফাইভ যোগ করছি। এখন বলবেন স্যার কেন ফাইভ আসলে যোগ করলেন? দেখো একটা বিষয় ফলো করো, ফাইভটা যোগ করছি, ধরো এটা যদি আমার এ হয়, মানে এই যে এইটা আর এইটা, এই নিচেরটার সাথে এটা কি মিলাই নিবা, দুইটা যদি মিলাও তাহলে ম্যাথটা তোমার জন্য ইজি হয়ে যাবে। তো এইটা আর এইটা একই রকম করবা, মানে এটার সাথে এটাকে তুমি সেম করতে পারলে ম্যাথটা সহজ হবে। তুমি এখন যেটা করতে পারো, বা x plus five plus four divided x plus five, এটা সমান কত হবে তোমার? এটা সমান তোমার হবে হচ্ছে পাঁচ পাঁচ দশ যোগ করলে কত হবে টেন। তো আমি এখানে পরবর্তী লাইনে লিখতে পারি এখানে যে a plus four divided a, four divided a লিখতে পারি ইকুয়াল টু টেন। এখন তুমি লিখবা ধরি x plus five, x plus five এর পরিবর্তে আমি কি ধরে নিছি বলতো, এ ধরে নিছি। তাহলে আমার এখানে কিন্তু ম্যাথটা এখন ইজি হয়ে গেল। তো আমি এক্স প্লাস ফাইভ এর জায়গায় এ লিখবো। তো আমরা এখন যেটা বাম পক্ষ আছে সেটা লিখে ফেলবো। তো বাম পক্ষটা ভালো করে ফলো করো, করে দিচ্ছি আমি এখানে। তো এখানে ফলো করো ভাই, আমাদের বাম পক্ষটা কি ছিল, এক্স প্লাস ফাইভ ছিল, তাই না? আমি দেখো আসলে ম্যাথটাকে একটু সাজায় লিখবো, তাহলে আমাদের জন্য ম্যাথটা সুন্দর হবে, সহজে করতে পারবো। আর এখানে ছিল four divided x plus five, এর উপরে কি ছিল, হোলস কিউব ছিল। তো এখন আমরা যেটা করব, দেখো এখানে সিক্সটি ফোর ছিল। তো ফাইনালি যেটা আমরা করব, দেখো এইটার সমান আমরা কি ধরছি বলতো, এ ধরছি। তো আমি এখানে লিখে দিব এ কিউব প্লাস উপরে তোমার সিক্সটি ফোর, নিচে এক্স প্লাস ফাইভ সমান আমরা কত ধরছি বলতো, এ ধরছি। এখানে লিখে নিলাম এ কিউব। তারপরে দেখো এখানে এ কিউব প্লাস সিক্সটি ফোর এ ভাঙলে আমি ফোর লিখতে পারি, ফোর ডিভাইডেড এ লিখে এর উপরে হোলস কিউব দিতে পারি। যারা আসলে এই ম্যাথগুলো বোঝো না, বেসিক যাদের সমস্যা আছে, তারা কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও। আমি কিন্তু গণিতে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট নাইনটি প্লাস পাওয়ানোর মতো করে পড়াই দেবো। জাস্ট ভাই ক্লাস করে দেখো, দশ দিন ফ্রি ক্লাসগুলা, তুমি দশ দিন আমার এখানে যদি রেগুলার ক্লাস করো দেখবে গণিত অনেক ইজি হয়ে গেছে। যাদের বেসিক সমস্যা, আর যাদের বেসিক ঠিক আছে তারা এই ম্যাথগুলো কিন্তু সহজে বুঝতে পারবা। তারপরে আমি তোমাদেরকে বোঝাই দেবো। যদি তোমাদের কারো কাছে এই অঙ্কটা না মানে কঠিন লাগে, তাহলে দয়া করে এই হোয়াটসঅ্যাপে একটা নক দিও যে ভাই আমি এটা বুঝি নাই, অবশ্যই বুঝাই দিব।
তো দেখো এখানে সূত্র পড়ে গেছে a cube plus b cube. তো আমরা এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র তো জানি, তাই না? A plus b whole cube. যারা আসলে সূত্র ভাঙ্গা বোঝো না, অনেক যাদের ঝামেলা আছে তারা কষ্ট করে নক দিও। A plus b whole cube, এটা হচ্ছে, এটা হলো b minus three a b, three a b মানে হচ্ছে ফোর ডিভাইডেড এ ইন্টু কি হয় বলতো, আবারও এ প্লাস বি হয়। তো ভাইয়া ফাইনালি দেখো এটুকুর মান কত পাইছি আমরা, দেখো তো বাচ্চারা, এই যে এ প্লাস ফোর ভাগ এর মান কত পাইছি টেন। তো এ প্লাস ফোর ভাগে এর পরিবর্তে আমি এখানে টেন বসাইতে পারি কিনা বলতো। তো টেনের উপর কিউব দিলাম, এখানে তোমার থ্রি থ্রি ক্যান্সেল, তিন চারে কত হয় বলতো, বারো হয়। আর এই যে ভাইয়া এখানে ফলো করো, এটুকুর মান কত বলতো, এটুকুর মান হচ্ছে টেন, তো আমি এখানে বসাই দিলাম টেন। তো সব মিলে যেটা হয়েছে টেনের উপরে কিউব করলে কত হয়, এক হাজার হয়, মাইনাস এখানে তুমি দশ আর বারো যদি গুণ করো কত হবে, একশো বিশ হবে। আর যদি এক হাজার থেকে যদি একশো বিশ রে বাদ দাও তাহলে কত হবে, আটশো আশি। দেখছো আমাদের কিন্তু ডান পক্ষটা চলে আসছে। তো ম্যাথটা কিন্তু অনেক মজার ছিল, ম্যাথটা সহজ ছিল। যারা আসলে ম্যাথটা বুঝবা না তাদের সমস্যা কোথায় জানো ভাই, তার মানে তোমার বুঝতে হবে তোমার বেসিক সমস্যা আছে। আর বেসিকটা ঠিক করতে হলে আমাকে হোয়াটসঅ্যাপে কষ্ট করে মেসেজ করো, আমি তোমার বেসিক ঠিক করে দিব। আর আমি তোমাকে এমন ভাবে পড়াবো সিরিয়ালি, যখন তোমার কাছে এই ম্যাথগুলো একদম পানি পানি মনে হবে। আমাদের দেশে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের ম্যাথে বেসিক সমস্যা থাকে। চলো ম্যাথটা আরেকবার বোঝাচ্ছি আমি। তো এটা তোমার দেয়া আছে, এটা প্রমাণ করতে বলছে। তো আমি যেটা করছি একটু দেখো এখানে টিক্স খাটাইতে হবে। X plus four divided x plus five equal to five হলে, তো এখানে জাস্ট আমরা যেটা করব উভয় পক্ষে ফাইভ দ্বারা গুণ করে নিব। কেন ফাইভ দ্বারা গুণ করে নিব? যেন ম্যাথটা আমাদের সহজ হয়। সহজ কথা হচ্ছে এখানে ফাইভ দ্বারা গুণ করছি, এখানে ফাইভ দ্বারা গুণ করছি। গুণ করার পরে দেখো এটাকে আমি just x plus five four divided x plus five equal to ten হয়েছে। এটা মানে আমরা কি ধরে নিছি, এ ধরছি ফোর ভাগ, এটা মানে আমরা এ ধরছি ইকুয়াল টু ফাইভ আর ফাইভ যোগ করলে টেন হয়েছে। এখন যেটা বাম পক্ষ ছিল এটা লিখলাম, তারপরে এটা মানে তো আমরা এ ধরছি, এটুকুর পরিবর্তে কি ধরছি এ, উপরে চৌষট্টি আছে। এখন দেখো এই ফোর এর উপরে কিউব করলেই কিন্তু চৌষট্টি হয়, এগুলো বেসিক কথাবার্তা। তো এ কিউব প্লাস এখানে আমরা ফোর ডিভাইডেড এ লিখে whole to the power cube দিতে পারি। তারপর যেটা সূত্র হয় a cube plus b cube এর সূত্র কি, a plus b whole cube minus three a b into a plus b. সূত্র ভাঙ্গা আশা করি তোমরা জানো, এটা কাটা যাবে, এখানে মান বসায় দিবা, তারপরে তুমি এখানে বারো সঙ্গে এটুকুর মান দশ বসায় দিবা, বারো দশে একশো বিশ, একশো থেকে তুমি একশো বিশ বাদ দিলে আটশো আশি, যেটা তোমার প্রমাণে চলে আসলো। খুবই সহজ ম্যাথ, আশা করি তোমরা বুঝে গেছো। আর যারা বুঝো নাই প্লিজ কষ্ট করে আমাকে একটু নক দিও হোয়াটসঅ্যাপে, তোমাদের বেসিকটাকে আমি ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। চ্যানেল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।